আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের এক ব্যক্তি যে কিনা সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করতো, তিনি জীবিত থাকা অবস্থাতেই তাকে মৃত ঘোষণা করে দিয়েছে। ফ্রান্সের প্রশাসনিক দিকে এমনটা ভুল হবে কেউ ভাবতে পারেনি। ব্যক্তিটা এখন তার কার্ডটা নবায়ন করতে পারছে না, তিনি অনেকবার ট্রাই করছে, তার পরবর্তীতেও নবায়ন করতে পারছে না তিনি। সলিডারিতে আজি ফ্রান্স থেকে আপনাদেরকে সাহায্য করতে পারবে যদি কিনা আপনার ফ্রান্সের ইউনিভার্সিটিতে ফ্রান্স ভাষাটা শিখতে চান। প্যারিস আটে যেটা কিনা শুরু হয়ে গেছে, সেটা ভর্তির জন্য আমরা আপনাকে সাহায্য করতে পারবো। আপনারা আপনাদের সিভি এবং মোটিভেশন লেটারটা নিয়ে আসতে হবে এবং আমরা আপনাদেরকে অ্যাপ্লাই করার জন্য হেল্প করতে পারবো। আমরা শনি এবং রোববার দিন সার্ভিস দেবো, সেখানেতে আসলে পরে আপনারা এই সার্ভিসটা পেতে পারবেন। বাংলাদেশের খবর ফ্রান্সের নিউজ পেপারে এখন নিত্য প্রতিদিনই দেখা যাচ্ছে। বাংলাদেশে যে আয়না ঘর নামে একটা জেলখানা ছিল, সে বিষয়টা নিয়ে আজকে লিখেছে ফ্রান্সের নিউজ পেপার। সেখানে উল্লেখ করেছে, মায়ের ডাক নামে একটা সংগঠন ছিল যারা কিনা বলছে যে 600 মানুষ এখন পর্যন্ত লাপাতা রয়েছে, তাদের খোঁজখবর এখনও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের সাবেক প্রাইম মিনিস্টার, তার বিরুদ্ধে যে কেস করা হয়েছে আদালতে, সেই বিষয়টা নিয়েও উল্লেখ করেছে। ফ্রান্সের এয়ারপোর্টে তুর্কির দুজন ব্যক্তিকে আটক করেছে, তারা তুর্কির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তাদের ব্যাগ থেকে 2.4 মিলিয়ন ডলার উদ্ধার করতে পেরেছে ফ্রান্সের পুলিশ, দুঃখিত, ইউরো উদ্ধার করতে পেরেছে ফ্রান্সের পুলিশ। ইতিমধ্যে ইনকোয়ারি করাও শুরু করে দিয়েছে। লুইসি কাসখে, যে কিনা ফ্রান্সের প্রাইম মিনিস্টার হওয়ার অফার পেয়েছে অন্য সকল পার্টি যেটা রয়েছে ফ্রান্সের, তাদের কাছ থেকে, এবং তিনি গ্রহণও করেছে। কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি তাকে গ্রহণ করছে না। ফ্রান্স আপাতত কিন্তু প্রাইম মিনিস্টার ছাড়াই এখন পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি চালাচ্ছে। এক ধরনের স্বৈরাচারই শুরু করে দিয়েছে, যেটা কিনা ফ্রান্সের মতো দেশে কখনোই গ্রহণযোগ্য না। খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন আন্দোলন শুরু হয়ে যাবে ফ্রান্সেও। ফ্রান্সে ইমিগ্রেশনটা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু যারা কিনা বর্ডারে কাজ করে তারা বলছে ইমিগ্রেশনটা থামানোর জন্য যে সকল জিনিস প্রয়োজন হয় তা সেগুলো না থাকার কারণেই এমনটা হচ্ছে। ফ্রান্সে 2024 সালেতে অলিম্পিক গেমসটা শেষ হয়ে গেছে এবং এখন খুব শীঘ্রই শুরু হবে পারা অলিম্পিক। হ্যান্ডিক্যাপদের যে অলিম্পিক্সটা রয়েছে সেটা শুরু হবে। প্লাস দলা কনকর্ড যেখানে কিনা সাজানো হয়েছিল সেটা এখন পর্যন্ত সরা হয়নি, কারণ ওখানেতে অনেক দিন সময় লাগবে বলে তারা জানিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।